Bangladesh, welcome to my last recorded video. ঈদের আগে আর কোনো ভিডিও হবে না, লাস্ট ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছি আমরা সব দেখাচ্ছি সব প্রিমিয়াম এক্সক্লুসিভ লেদারের শুজ। কি দেখাচ্ছে আজকে?
রসমালাই।
রসমালাই মানে মধু, এই তো ঠিক আছে। প্রথমে আমি এইটা ক্যাটের ইনটেক বক্সটা আমি একটু দেখাতে চাই খুলে, টিস্যু পেপারে মোড়ানো। এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা আপনারা ভালো করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন আমাদের কাছে। আমাদের কাছে অর্ডার করার নিয়ম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার করলেই হবে। আর লেদার ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে। সাইজ আছে এটা 39 থেকে 43 পর্যন্ত হবে। এটা কালার আছে আরও, মেসেজ করলে দেখা যাবে। Thank you, এটা শেষ। আমি এরপরে আপনার হচ্ছে এইটা দেখাতে চাই। এটা হচ্ছে একটা প্রোডাক্ট উনি দেখাচ্ছেন, এটা খুব হিট করা বেস্ট একটা ক্যাজুয়াল শুজ বাংলাদেশের মধ্যে। এটা আমরা ব্যাপক সেল করছি রয়্যাল কোবরারের। এটারও সাইজ অ্যাভেলেবল আছে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিন এবং সরাসরি এসে কিন্তু নেওয়া যাবে। আরেকটা ডক্টর সোলের একটা শু উনি দেখাচ্ছেন, যেটা হচ্ছে কালো এবং এই চকলেট মাস্টার তিনটা কালারের হয়ে থাকে। এটা প্রিমিয়াম ডক্টর সোল, আপনি যে কোনো বয়সের লোকের জন্য এটাও চিপ প্রাইস হবে। প্রাইস ম্যাক্সিমাম আমাদের এখানে 2200 থেকে শুরু করে 2600-র ভিতরে আপনাদের হয়ে যাবে। তো হাসপাপিসটা যদি আপনি এটা নেন তাহলে এটা হবে 40 থেকে 44। এটা আপনাকে ডেলিভারি সব ব্যাট সব ইনক্লুড করে আপনার এটা হচ্ছে মাত্র 2600 টাকার মধ্যে ডান। এসে নিলে চার্জটা হয়তো আমি বাদ দিয়ে দিব আপনাদের জন্য। আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছেন হাসপাপিসের মধ্যে, দেখেন এটাও একটা রেগুলার বেসিস প্রোডাক্ট, যেটা আমার বেস্ট সেলিং ওয়ান। আরেকটা এটাও আপনি চাইলে কিন্তু এসে বা অনলাইনে নিতে পারবেন। আমরা এখান থেকে দেখাচ্ছি আরেকটা বক্স আনবক্স করে দেখাচ্ছি। এটাও খুব লাইট ওয়েট, যারা চাই তাদের জন্য একটা ফ্যান্টাস্টিক। আমার এখানে ফর্মাল শু, বুট বা সব কিছুর উপরে অফার আছে। আর বলতে বলতে আমি একটা অফার কথা বলে দিই, 10,000 টাকার উপরে বিল হলে কিন্তু আপনাদের জন্য একদম ফ্রি আছে একটা ইলেকট্রিক ফ্যান আছে ফ্রি, হ্যাঁ, যেটা ফ্রি দিয়েছি আমি। 5,000 টাকার উপরে বিল যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট ফ্রি আছে, এটা আবার টাকায় ম্যাচ করলে ওটা পাবেন, ঠিক আছে। আর এইসব হাসপাপিস রয়্যাল কোবরা ক্যাটের সাথে আপনারা আগের মতো একটা মোজা কিন্তু ঠিকই ফ্রি পাচ্ছেন। আর যদি আপনার মানে বিভিন্ন পোর্শনে আপনারা জেনে নেবেন হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যে কোনটার সাথে কি গিফট আছে, সেটা আপনারা জেনে এখনই মেসেজ করুন। আর মাত্র 9 দিন হোম ডেলিভারি যাবে। উনি একটা দেখাচ্ছেন, এটা একটু দেখি, এটা খুলে দেখলাম যাদের বক্স প্রয়োজন পড়ে, বক্স ক্যাট যাদের বুট পড়ে তাদের জন্য এইটা একটা কালার এবং এটা একটা কালার আছে, সেটা আপনাদের ভালো লাগলে এখনই স্ক্রিনশট পাঠিয়ে দিন এবং চলে যাবে 7-8 বছর। বেজন ব্র্যান্ড যদি বলি, এটা আনবক্স করে দেখাইতে পারি। এটাতে আবার অনেকে চাই হচ্ছে লাইট ওয়েটের মধ্যে সাইকেল শু চাই, সাইকেল শুটা চমৎকার। এটা আপনি চাইলে কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন আছে, সাইজ আছে, দেরি না করে এখনই মেসেজ করতে পারেন। আরেকটা প্রোডাক্ট আমরা এটা দেখাতে পারি, এখানে দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, দেখেন এটা বক্স ক্যাটের মধ্যে, এটাতে আমি অনেক দাম কমিয়েছি, একইভাবে কিন্তু 3000, 3500, 4000 টাকা লাগবে না, মাত্র হচ্ছে আপনারা 2650 টাকার ভিতরে কিন্তু এটা আপনি মোজা সহ পেয়ে যাচ্ছেন। Thank you very much. এটা 7-8 বছরে নষ্ট হবে না। ক্যাটের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে বক্স থেকে বের করে একদম একদম intact product, leather warranty guarantee আছে। এটারও আপনি চাইলে স্ক্রিনশট পাঠিয়ে দিন আমাদের মেসেঞ্জারে। আর বড় করছি না, আপনারা শুধু মনে রাখবেন স্যান্ডেল আসছে এখানে প্রচুর পরিমাণ, সেগুলো আপনারা দেখে কিন্তু স্ক্রিনশট দেন, অথবা মেসেজ করুন। এই যে প্রোডাক্টটা দেখেন কত চমৎকার, এরকম ইনটেক বক্সের অনেক প্রোডাক্ট আছে। এই যে এটা উনি নিয়ে আসছেন, এটা হচ্ছে লোফারের জন্য, যাদের আকাঙ্ক্ষা আছে লোফার ভালো কেনার জন্য, তারা এই লোফারটা পারচেস করতে পারেন। Thank you very much. আমরা ওইদিকে যদি যাই তাহলে দেখব যে আমাদের কাছে কিন্তু ফর্মাল শুজের গ্যালারিতে অনেক ফর্মাল শুজ আছে। এখান থেকে আপনি চাইলে এসে দেখে পরে বেছে যাচাই বাছাই করে ফর্মাল শু নিতে পারবেন। এগুলো তো ডিসকাউন্ট আছে ব্যাপক, কিন্তু এক একটা এক এক সাইজের হয়তো বা সব সাইজ পাবেন না। তাই আপনাদের বলবো যে আপনারা এসে, এবং বুটের উপরে আমাদের এখনও অফারটা আছে মাত্র 2350 টাকা। যে কোনো বুট 7,000 টাকা 8,000 টাকা যে বুট ছিল সেগুলো আপনি আগের মতো প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই যে ক্যাজুয়ালের গ্যালারি, আর এই যে দেখেন এইদিকে দেখেন কত প্রোডাক্ট এক জায়গায়, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু একদম নামমাত্র মূল্যে চিপ প্রাইসে দিচ্ছি। পাশাপাশি সাইকেল শুজের গ্যালারিতে অনেক সাইকেল শুজ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা চাইলে দেখে গ্র্যাব করতে পারেন। আর কোনো ভিডিও হবে না, লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এসে এখান থেকে দেখে শুনে সব গ্র্যাব করুন। মিরপুর 10 মেট্রো পিলার 266 ঠিক পশ্চিম পাশে Promise Bazar. আপনারা দোতলায় চলে আসলে এই গ্যালারিতে আসবেন। আরও অনেক বড় গ্যালারি আছে আমাদের, লেদারের ব্যাগ, মানি ব্যাগ, বেল্ট আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এসে নিতে পারবেন। এখানে আপনারা দেখেন যে কত রকমের বেল্ট, বুটের একটা রুম আছে, সেটাও আপনাদের দেখাই রাখলাম। যারা নতুন দেখছেন তারা কিন্তু এরকম বিনাইয়ের কিন্তু বেল্টগুলো পেয়ে যাবেন, ক্যাটের বেল্ট সহ বিভিন্ন ধরনের বেল্টের জন্য নক দিন এখনই, দেরি না করে। ঈদ এরকম শুভেচ্ছা, thank you very much. আর কোনো ভিডিও হবে না, আর কোনো অফার হবে না। বাবাই, ভালো থাকুন, ঈদ উদযাপন করুন, প্রিয়জনের সাথে থাকুন, Promise বাজারের সাথে।